Hello everyone, welcome back to my channel Afiya tutorials. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব যে সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা কামিজ বা চুড়িদার কাটিং করবে। অনেক দিন হলো যে আমি কোনো কামিজ বা চুড়িদারের ভিডিও কিন্তু আপলোড করিনি আমার চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি কিন্তু চুড়িদার বা কামিজের ডিটেলসে তথ্য কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পরে আশা করছি যারা সেলাই কাজে একদম নতুন তারাও খুব সহজ পদ্ধতিতে কামিজ কাটিং করে তৈরি করতে পারবে। তো তো এখানে আমি কিন্তু পেপার পেস্ট দিয়েই গলা তৈরি করব, এক্সট্রাভাবে কোনো কাপড় দিয়ে কিন্তু গলা তৈরি করব না। তো পেপার পেস্ট দিয়ে কীভাবে গলা তৈরি করতে হবে আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, যারা এখনও দেখেনি তারা একটু আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসুন। তো চলো আজকের ভিডিও না দেরি করে শুরু করা যাক। তো সর্বপ্রথম শুরু করার আগে আমি বলে দিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন। তো চলো এখানে কিন্তু আমি দুটো পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে কাটিং করব। তোমরা সবাই জানো যে কামিজ কাটিংয়ের জন্য আমাদেরকে দুটো পার্ট কাটিং করতে হয়। তো যারা একসঙ্গে দুটো পার্ট কাটিং করো তারা কিন্তু বলবো না যে ভুল কাটিং করছো, কারণ একসঙ্গে পার্ট কাটিং করলে তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভেতরের পার্টটা ছোট এবং উপরের পার্টটা কিন্তু বড় হয়। এই সমস্যার সম্মুখীন কিন্তু তোমাদেরকে হতে হয়। তো এখানে আমি বলে দেবো যে তোমরা কিন্তু দুটো পার্ট আলাদা আলাদাভাবে কাটিং করবে। যারা কিন্তু সেলাই কাজে একদমই নতুন তারা অবশ্যই কিন্তু দুটো পার্ট আলাদা আলাদাভাবে কাটিং করবে। তো আমি এখানে একটি কাপ কাপড়কে দু ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি এবং আমি কিন্তু মেপে দেখে নিচ্ছি যে আমি এখানে টোটাল যে কামিজ যে আছে তোমাদের মানে মেজারমেন্ট, তো হিপসের মেজারমেন্টের অর্ধেক নিয়ে তার থেকে চার ইঞ্চি এক্সট্রা করে কিন্তু তোমরা এখানে তোমাদের টোটাল চওড়াটা নিয়ে নেবে একটি কাপড়কে দু ভাঁজে ভাঁজ করার পরে। তো এখানে আমি কিন্তু লেন্থটা দেখিয়ে দিচ্ছি। তো লেন্থ আমি এখানে আমার টোটাল লেন্থ হচ্ছে চল্লিশ ইঞ্চি এবং এই পিসের টোটাল লেন্থটা এখানে আসছে যে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমার এখানে চল্লিশ ইঞ্চি আছে, তো টোটাল লেন্থটা এখানে বিয়াল্লিশ ইঞ্চি আছে। তো এখানে আমার টোটাল মেজারমেন্টটাই কিন্তু লেন্থে লেগে যাবে। তোমরা চাইলে কিন্তু তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবে এবং এক্সট্রা নেবে দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো এখানে টোটাল লেন্থটা আমি নিয়ে নিয়েছি। লেন্থের পক্ষ থেকে তোমরা বুঝতে পারছো যে তোমাদেরকে দুই বা তিন ইঞ্চি এক্সট্রা করে নিতে হবে। তো তারপরে আসছি যেখানে পুটের মাপ। পুটের মাপ তোমরা কত নেবে এখানে কিন্তু তোমরা কনফিউজ হয়ে যাও, তাদের জন্য সহজভাবে বলে দেবো কীভাবে পুটের মাপ নিতে হবে এই ভিডিওতে। তো এখানে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পুটটা আসে চোদ্দো বা পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চিও কিন্তু আসে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তোমরা দেখে নেবে যে চোদ্দো এবং পনেরো কিন্তু বেশি আমাদের পুট আসে। তো আমি এখানে কিন্তু আমি বডিটা হচ্ছে ছত্রিশ বডির জন্য এখানে করছি। তো আমার এখানে পুট এসেছে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিকে আমি এখানে দুভাগে ভাগ করব। দুভাগে ভাগ করার পরে যে মেজারমেন্টটা আসবে সেই মেজারমেন্টটা এখানে আমি লিখে দিচ্ছি যে দুভাগে ভাগ করার পরে পনেরোকে এখানে আমার আসছে সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি কিন্তু এখানে কিন্তু তোমরা কি পুটটা নিয়ে নেবে, নিয়ে নিতে পারো, কিন্তু তোমরা যদি পিছনের গলা এক থেকে চারের মধ্যে করো, হ্যাঁ পিছনের গলার উপরে ডিপেন্ড করে তোমাদের পুটের মেজারমেন্টটা। তো তোমরা এখানে এক থেকে চার গলার মধ্যে কিন্তু এখানে তোমরা সাড়ে সাত ফুটটা নিয়ে নিতে পারো এবং পাঁচ ছয় সাত আট যতই করো না কেন এখানে কিন্তু তোমাদেরকে একটা সূত্র ফলো করতে হবে। তো এই সূত্র অনুযায়ী কিন্তু তোমরা প্রত্যেকটি মেজারমেন্ট খুবই সহজভাবে বার করে নিতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি পাঁচ ইঞ্চি গলা নেব। তাহলে আমার এখানে কি করতে হবে, পাঁচ ইঞ্চি গলার জন্য কিন্তু আমাদেরকে এখানে মেজারমেন্টটা বার করতে হবে যে এখানে সাড়ে সাত ইঞ্চি আছে, তো সাড়ে সাত ইঞ্চি থেকে আমাকে দু সুত কমিয়ে কিন্তু নিতে হবে। হ্যাঁ দু সুত কিন্তু কমিয়ে নিতে হবে। প্রত্যেকটা এক ইঞ্চি যখন বাড়বে তোমাদেরকে কিন্তু দু সুত দু সুত অনুযায়ী কিন্তু কমিয়ে ফেলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে ছয় গোলা করব, তাহলে কি হবে যে এখানে আমাকে সাত নিতে হবে, কারণ এখানে পাঁচ ইঞ্চি গলার জন্য যদি আমি এখানে সাত ইঞ্চি দু সুত নিই তো এখানে আমি ছয় গলার জন্য কিন্তু সাত ইঞ্চি নিচ্ছি। এবং এইভাবে কিন্তু প্রত্যেকটা সূত্র তোমাদেরকে ফলো করতে হবে যে প্রত্যেকটি এক ইঞ্চি অন্তর কিন্তু তোমাদেরকে দুশোভাবে কমিয়ে আসতে হবে। তো কমিয়ে কমিয়ে কি একদম কমিয়ে আসবে নাকি না, এরকম করা যাবে না। তোমাদের যে তেরো বছরের উপরে মেয়েদের জন্য যদি তুমি কামিজ তৈরি করো অবশ্যই তোমাদেরকে লাস্ট পুট কিন্তু ছয় ইঞ্চি রাখতে হবে। তাতে তোমার পিছনের গলা যদি নয় দশ এগারো যতই হোক না কারণ মেন পুটটা কিন্তু ছয় ইঞ্চি রাখতে হবে, ছয়ের নিচে কিন্তু নামানো যাবে না। তো এখানে কিন্তু প্রত্যেকটা সূত্র তোমাদেরকে ফলো করতে হবে, তাতে কিন্তু তোমরা তেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি পুটের জন্য তোমরা কিন্তু এখানে সূত্রটা বার করে নিতে পারবে। অবশ্যই এখান পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং যদি না বুঝে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, নেক্সট ভিডিওতে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। তো এখানে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী পিছনের গলার মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে পুটের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার নেব আরমহলের মেজারমেন্টটা। আরমহলের মেজারমেন্টটা এখানে নিয়ে নেবো। তো তোমাদের তোমাদের যে ক্লায়েন্টের আরমহলটা আছে সেটা কিন্তু তোমরা ফিতের সাহায্যে কিন্তু রাউন্ডভাবে মেপে নেবে। তো সে যেই মেজারমেন্টটা আসবে সেটিকে দুভাগে ভাগ করলে কিন্তু তোমাদের এখানে আরমহলের মেজারমেন্টটা চলে আসবে। তো এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের পুটের যে মেজারমেন্টটা হয় আরমহলের কিন্তু সেই মেজারমেন্টটা হয় মিনিমাম ক্ষেত্রে। তো আমি এখানে পুটও সাড়ে ছয় এবং আরমহলও কিন্তু সাড়ে ছয় নিয়ে নিয়েছি। তো আরমহলের শেষ লাইন থেকে আমি এখানে কিন্তু বডির মেজারমেন্টটা নিয়ে নেবো। বডির মেজারমেন্ট আমি আগেও বলেছি যে আমি এখানে ছত্রিশ ইঞ্চি কিন্তু বডির জন্য করছি কামিজটা। তো ছত্রিশ ইঞ্চি আমি এখানে বডির জন্য কিন্তু এখানে চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিয়েছি, ছত্রিশের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখানে আমি কিন্তু তোমরা চাইলে দু ইঞ্চি এক্সট্রা করে বাড়াতে পারো, কিন্তু দু ইঞ্চি আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি যে বাড়িয়ে থাকি, কিন্তু আমার ক্লায়েন্ট একটু ঢিলা পড়তে পছন্দ করে, তাই জন্য আমি এখানে আড়াই ইঞ্চি টোটাল এক্সট্রাভাবে বাড়িয়ে নেব। তোমরা সেলাই কাজে একদম যারা নতুন তারা কিন্তু অবশ্যই আড়াই থেকে তিন ইঞ্চি এক্সট্রাভাবে বাড়িয়ে নেবে। এভাবে বডির মেজারমেন্টটা আমি নিয়ে কমপ্লিট করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো এখানে যে দেখতে পাচ্ছ বডির মেজারমেন্টটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমাদের পালা যে হিপসের মেজারমেন্টটা নেওয়া। তো হিপসের মেজারমেন্টটা নেওয়ার জন্য আমি উপর থেকে ফিতেটিকে রাখলাম। এখানে আমি হিপসের মেজারমেন্টটা নিয়ে নিয়ে নেবো। এখানে আমার টোটাল যে লেন্থটা ছিল সেটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চির নিচে কিন্তু তোমাদের লেন্থটা হলে তোমরা এখানে অবশ্যই কুড়ি থেকে একুশ ইঞ্চি কিন্তু তোমাদের হিপসের মেজারমেন্টটা নিতে হবে। যদি তোমাদের মেজারমেন্টটা চল্লিশের ওপরে হয়, যেমন সাঁইত্রিশ, আটত্রিশ বা পঁয়ত্রিশ, ছত্রিশ, এভাবে হলে কিন্তু তোমরা এখানে আঠারো থেকে উনিশ ইঞ্চি কিন্তু হিপসের মেজারমেন্টটা নিয়ে নিতে পারো। তো এই যে হিপসের মেজারমেন্টটা আমি এখানে টোটাল একুশ ইঞ্চি নিলাম। একুশ ইঞ্চি নিয়ে কিন্তু এখানে স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন করে দিলাম। এবার আমাদের ওয়েস্টের মেজারমেন্টটা নেওয়ার পালা। তো এখানে আমি আরমহলের শেষ লাইন থেকে হিপস পর্যন্ত যে লাইনটা টেনেছি সেটিকে ফিতে দিয়ে রেখে তার মিডিল বরাবর যে ফিতে দিয়ে যে মেজারমেন্টটা করছি এটাই কিন্তু আমাদের হিপসের মেজারমেন্ট। তো এখানে আমি হিপস এবং ওয়েস্টের মেজারমেন্টটাও কিন্তু নিয়ে নিয়েছি, যতটা বডির মেজারমেন্ট তার চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি এবং এক্সট্রাভাবে এক্সট্রাভাবে আড়াই ইঞ্চি বাড়িয়ে নিয়েছি এবং হিপসের দিকে কিন্তু আমি দেড় ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, বেশি কিন্তু বাড়াই বাড়িয়ে নিইনি, কারণ এখানে কিন্তু আমাদের ফাড়া করতে হবে। তো আমি এখানে আবারও একটি পাটকে দুভাজে ভাঁজ করে ভালোভাবে মেলে রেখে দিয়েছি। মেলে রেখে দেওয়ার পরে যে প্রথম পাটটা আমি কাটিং করে আলাদা করে নিয়েছি সেটি হচ্ছে সেটি এই পাটের উপরে ভালোভাবে ফেলিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে তো প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু একই আসবে, কিন্তু এই যে নিচের পাটটাই কিন্তু আমাদেরকে অবশ্যই আর্মহলের দিক থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, কারণ হাফ ইঞ্চি না বাড়িয়ে নিলে আমাদের যে প্রথমের পাটটা যে তালপাট করেছি দ্বিতীয় পাটটিতে তালপাট করব না, তাই জন্য এখানে হাফ ইঞ্চি আর্মহলের দিক থেকে বাড়িয়ে কিন্তু কাটিংটা করে নিয়েছি। তো দুটো পার্ট কিন্তু আমি আলাদা আলাদাভাবে খুবই সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এবার কিন্তু হাতাটিকে কাটিং করতে হবে, তাই জন্য পিছনের পাটের আর্মহোলটাকে দিয়ে আমি ফিতের সাহায্যে এইভাবে রাউন্ড রাউন্ড করে আমি এখানে টোটাল মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। তো যতটা মেজারমেন্ট আসবে তার থেকে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চির মতো বাদ দিয়ে তোমাদেরকে কিন্তু হাতার মেজারমেন্টটা কাটিং করে কমপ্লিট করতে হবে। তো এখানে আমি হাতার মেজারমেন্টটা করবো, তাই জন্য এখানে একটি কাপড়কে আবারও চার ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি ভালোভাবে মিলিয়ে, অবশ্যই যেন ভিতরের কাপড় ছোট না হয়। তো এখানে মিলিয়ে রেখে দিয়েছি, কেন সাইড থেকে আমাদেরকে কাপড় বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি টোটাল আগে লেন্থটা নিয়ে নিচ্ছি যে হাতার লেন্থটা তোমরা কতটা নেবে। হাতার লেন্থটা আমি এখানে ষোলো ইঞ্চি টোটাল নিচ্ছি, এক ইঞ্চি সেলাই মার্জিন রেখে আমার টোটাল হাতার মেজারমেন্টটা কিন্তু পনেরো। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ যে আমি এখানে দশ করব যে হাতার যে চওড়ার যে লেন্থটা, তো এখানে কিন্তু দশ আসছে না, আমাদের সাড়ে তিন ইঞ্চির মতো শর্ট আসছে। এক্সট্রাভাবে কাপড় জুড়তে হবে, কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে মিনিমাম চার ইঞ্চিতে কাপড় জুড়ে নিতে হবে। তো এখানে আমি যে কোনো এক সাইড থেকে, যে দিকটা খোলা সাইড সেদিক থেকে আমি কি এখানে আড়াই ইঞ্চির নিচে একটা মার্জিন করে এখানে আলতো হাতে শেপটিকে মিলিয়ে দিয়েছি। দিয়ে এখানে মোটামুটিভাবে হাতার শেপটি করে দিয়েছি এবং বাদ বাকি কাপড়টি আমি আলাদাভাবে জুড়ে কমপ্লিট করব।
তার মহলের দিক থেকে আমি এখানে হাতাটি এই যে কেটে কমপ্লিট করে নিয়েছি। তো নিচের মরিটা কিন্তু আমি সেলাই করার সময় ঠিক করে নেব, কিন্তু নিচের মরিটা আমার পুরোটা লেগে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন হলো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।